ভালোবাসা শব্দটা যতটা ছোট, অনুভবটা কিন্তু আকাশ ছোঁয়া। কিন্তু কখনো কখনো এই আকাশ ছোঁয়া ও ভালোবাসায় একদিন কাচের মতো হয়ে যায়। কেননা কাচের দাম কম হলেও যত্ন অনেক বেশি। বেশি যত্নের পরেও যদি ভেঙে যায় তাহলে কিন্তু জোড়া লাগানো অনেক কঠিন হয়ে যায়। বন্ধুরা, বর্তমান সময়ের সম্পর্কগুলো বেশিরভাগই কাচের মতোই হয়ে যায়। তুমি তাকে ভালোবেসেছিলে যার চোখে তুমি নিজের স্বপ্ন দেখেছিলে, আর হঠাৎ তোমার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল, তোমাকে নিঃস্ব করে চলে গেল। বন্ধুরা, সত্যি যদি আপনি এমন পরিস্থিতিতে থাকেন, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যা দ্বারা সে আপনার পায়ে পড়ে থাকবে। যদি আপনার কল রিসিভ হয় দেরিতে, যদি মেসেজে আর আগের মতো উত্তেজনা না থাকে, আপনার কথায় আর আগের মতো উচ্ছ্বাস নেই, আপনি বুঝে নেবেন সে আর আগের মতো নেই। তখন প্রশ্ন জাগে মনে, কেন এমন হলো? ভালোবাসা কি কমে গেল, নাকি সে নতুন কারোর প্রতি আকৃষ্ট হলো? বন্ধুরা, এর আসল কারণ হচ্ছে আগ্রহ হারিয়ে যাওয়া। ভালোবাসার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সন্নিহিত হওয়া। একই রকম কথা, একই রকম রুটিন, সন্নিহিত আচরণে ধীরে ধীরে আগ্রহ হারাতে থাকে মানুষ। আপনি হয়তো কিছু ভুল করেননি, তবুও সম্পর্ক বদলে যায়। তাহলে কি করবেন আপনি? আগে নিজেকে গুরুত্ব দিন। সবচেয়ে বড় সত্যি হলো, আপনি আগে যেভাবে ছিলেন, নিজের প্রতি যত্নবান, নিজের স্বপ্নে বাঁচা, আগের মতো নিজেকে গুরুত্ব দিন। অন্যের ভালোবাসা পেতে চাইলে আগে নিজেকে ভালোবাসতে শিখতে হবে। নিজেকে আপডেট করুন, নতুন কিছু শিখুন। আপনি যখন নিজের পরিবর্তন আনবেন তখন অন্যরাও সেটা অনুভব করবে। আপনার নতুনত্বই তাকে আবার কাছে টানবে। যোগাযোগে পরিবর্তন করতে হবে। বারবার পুরনো কথা মনে করিয়ে দিলে মানুষ দূরে সরে যায়। তুমি চুপচাপ থেকেও অনেক কিছু বোঝাতে পারো। নতুনভাবে কথা বলো, হালকা হাসি দাও, গুরুত্ব না দিয়ে তাকে গুরুত্ব বোঝাও। নিজের সীমারেখা তৈরি করো, তাকে বোঝাও তুমি অপেক্ষায় আছো, কিন্তু অসহায় নও।
একটি দৃঢ় ব্যক্তিত্ব সবসময় আকর্ষণীয় হয়। যদি সে ফিরে আসে, তবে আগের মতো সম্পর্ক না রেখে একটু রহস্য রাখো। আগের চেয়েও বেশি গভীর, কিন্তু একটু দূরত্বও থাকবে, যাতে আগ্রহ ধরে রাখে। ভালোবাসা একতরফা হলে কষ্ট দেয়, কিন্তু যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, তোমার সেই আলো একদিন না একদিন আবার তাকেই টেনে আনবে। তুমি হারাবে না। যদি তুমি নিজের মূল্য বোঝো, তবে অবশ্যই সে কোনোদিনই হারিয়ে যাবে না, কারণ তুমি প্রেমে পড়ার মতোই একজন, ভুলে যাওয়ার মতো কেউ নও। মনে রেখো, যে আগ্রহ হারিয়েছে তাকে আবার আকর্ষণ করো, তবে আগে নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে কেউ তোমাকে হারাতে না চায়। যদি আপনি এই টিপসগুলো সবসময় ব্যবহার করেন, অবশ্যই আপনার সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। আপনার সেই পুরনো ভালোবাসা আবার নতুনত্ব পাবে, নতুন হাস্য উজ্জ্বল হবে, নতুন জীবন পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, এমন আবেগ ভরা বাস্তব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।